আমার আচার ব্যবহার, সংসারের কাজকর্ম প্লাস রান্নাবান্না, তার সাথে আমার কথাবার্তা, জানি না তোমাদের কেমন লাগে, তবে হ্যাঁ আমি কিন্তু আমার পরিবারের কাছে ভীষণ একজন প্রিয় মানুষ। আর আমার পরিবারের সকল মানুষ কিন্তু আমার এই ব্যবহার, আচার আচরণ, রান্নাবান্না, সংসারের কাজ সব কিছুই কিন্তু ভীষণ পছন্দ করে। তবে হ্যাঁ, তোমরাও আমার কাছে পরিবার, তোমাদের পছন্দ অপছন্দটাও জানা আমার খুবই দরকার। তো তোমরা এই কমেন্ট বক্সে আজকে জানিও তো যে মোটামুটি আমার ভিডিওগুলো ঠিক কেমন লাগে আর কোথায় কোথায় আমার ভিডিওর মধ্যে ভুল আছে যেগুলো আমাকে ঠিক করতে হবে। হ্যাঁ, যারা সব কিছুতেই মানুষের মধ্যে খুঁত বা খারাপ খুঁজে পাও, আমি তাদেরকে একদমই কথাটা বলিনি, তারা দয়া করে ভিডিওটা স্কিপ করে যেও। তো হ্যালো এভরিওয়ান, আমি বৃষ্টি, আমার এই ছোট্ট সংসারে তোমাদেরকে অনেক অনেক welcome. আজকে সকালবেলায় অর্ককে প্রীতম সকালবেলাতে উঠেই আজকে হোমওয়ার্কগুলো দিচ্ছিল। অনেকেই অর্কর পড়াশোনার ব্যাপারে জিজ্ঞেস করে, তো আমি কোনোদিনও পড়াশোনার ব্যাপারে সোশ্যাল মিডিয়াতে বলতে চাইনি এই দুর্গাপুর আসার পর থেকে। তবে এমনটাও নয় যে ভিডিওতে দেখায় না বলে বা ভিডিওর মধ্যে কোনোভাবে পড়া রিলেটেড কোনো কথা হয় না বলে ও পড়াশোনা বন্ধ করে দিয়েছে, এমনটা একদমই নয়। কিছু কিছু মানুষ তো মানে একটা ছোট্ট 7 বছরের বাচ্চাকেও ছাড়ে না, এত জঘন্য কথাবার্তা বলে। তো তোমরা অনেকেই বলবে যে দিদি তুমি ভিডিওর প্রথমেই মানে কেন এরকম নেগেটিভ কথা বলছো। আসলে কি বলো তো, কিছু কিছু মানুষ না এত নেগেটিভ মানে ছড়ায়, তোমরা ভাবতেও পারবে না। তো ওই কারণেই কথাটা তুললাম, এমন না, কারণ আমি আর প্রীতম সবসময় অর্কর বেস্টটাই চাই। আর যদি ছেলেকে পড়াশোনা না করাতাম না, অর্কর না এই নিয়ে দুটো স্কুল চেঞ্জ হয়েছে, মানে এটা আমাদের জন্যই হয়েছে। একটা কলকাতায় পড়তো আর এখন প্রায় পড়তো হচ্ছে শিলিগুড়িতে, আর এখন দুর্গাপুরে। তো আপাতত ও কিন্তু ফার্স্টই আসতো আর পড়াশোনায় কিন্তু বেশ ভালোই ছিল। যতগুলো ক্লাস টিচার হোক বা টিচার হোক, অর্ককে কিন্তু এই পড়াশোনার জন্যই কিন্তু বেশি ভালোবাসতো আর কথাবার্তার জন্য। আর আজকের দিনটা হচ্ছে শনিবার, তো এখানে দেখো সকালবেলায় ঘুম থেকে উঠে আগে স্নান করে পুজোটা আমি সেরে নিচ্ছি। তোমরা তো জানো শনিবার দিনটা একটু নিরামিষ টিরামিষ খাই আমরা। হ্যাঁ, অর্কর নিয়ে যখন কথা উঠলো আমি একটা কথা বলতে চাই। হ্যাঁ, ও বড় হচ্ছে তাই দুষ্টুও হচ্ছে। ছোটোবেলায় খুবই শান্ত একটা ছেলে ছিল, ওর মধ্যে কোনো মানে দুরন্ত একটা জিনিস হয় না, ওইটা ছিল না কোনোদিনও। তাহলে হয়তো আমি মানুষ করতে পারতাম না একা হাতে। কিন্তু সত্যি কথা বলতে এই মুহূর্তে বড় হচ্ছে তো পরিবেশটা একটু আলাদা হয়েছে, সবাইকে কাছে পাচ্ছে, একটু তো আবদার মানে এই জিনিসগুলো করবেই, একটু দুরন্তও হচ্ছে। তবে এতটাও কিন্তু দুরন্ত হয়নি যে এটাতে আমি সামাল দিতে পারবো না। ও কিন্তু যথেষ্ট বোঝদার ছেলে। তো যাই হোক, এখানে পুজো টুজো করে এসে সকালবেলায় তাড়াতাড়ি করে রান্নাটা চাপাচ্ছি, কারণ প্রীতম আবার কাজে যাবে। তো এখানে ওইদিকে ডাল সেদ্ধ হয়ে গেছে, ওইদিকে ভাতটা হচ্ছে। আর এখানে নর্মালি করবো আজকে হচ্ছে বাঁধাকপির তরকারি। জানো তাড়াহুড়ো করে করেছি, আর সত্যি কথা বলতে আর বাঁধাকপিও খেতে ইচ্ছা করছেই না, এটা লাস্ট বাঁধাকপি, আর আনতে বারণ করব। তো ওই জিরে ফোড়ন দিয়েছি, তারপরে টমেটো আর আদাটা বেটে নিয়েছি মিক্সারে। আর তারপরে নুন হলুদ পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। আর জিরে গুঁড়ো দিয়েছিলাম আজকে মনে হয়, না বেটেই দিয়েছিলাম সরি। তো তারপরে বাঁধাকপিটা মানে একটু আলুটা আর মশলাটা কষে গেলে আমি বাঁধাকপিটা দিয়ে জাস্ট ঢাকা চাপা দিয়ে কষা দেবো, মানে একটু নুন মিষ্টি সবই দিয়ে দিয়েছি, জাস্ট ঢাকা চাপা দিয়ে এটাকে কষবো। এটার মধ্যে জল আর দেবো না, নর্মালি এটা বানাবো, আর কোনো রকম জল দেবো না। তো আমাদের দেখো এদিকে রান্নাও হচ্ছে, খুব তাড়াতাড়ি করে মানে সব কিছু করছি, কারণ আবার প্রীতম খেয়ে দিয়ে অফিস বেরিয়ে যাবে। আর আজকে আমার শরীরটা বেশ খারাপ, প্রীতমও বুঝতে পারছে সেটা। তো এই যে দেখো বেশ আমার চেহারাটা বেশ ঝটকে গেছে একটুখানি, তার কারণটা হচ্ছে আমার আজকে সকালবেলা থেকে হঠাৎ করে একটু জ্বর জ্বর লাগছে, আর বেশ ঠান্ডাও একটু লাগছে জানো তো। এই যে দেখো আমি সব কিছু করে নিয়েছি, আর এদিকে তাঁতিকো তরকারিটাও করছি, কারণ ওর না সময় হয়ে গেছে, ও এবার বেরিয়ে যাবে খাওয়া দাওয়া করতে, আর সেভাবে আজকে ভিডিও করতে পারিনি। আর এটা হচ্ছে বিকাল টাইম, তো সন্ধে সন্ধে হওয়ার আগে তো আমি দেখো এখানে পালং শাকগুলো তুলতে এসেছি। এই আজকে পালং শাকগুলো সব হারভেস্ট করে নেবো। এই যে আজকে একটুখানি পালক পনির বানাবো, নিরামিষ রেসিপি। তো আমিষটা তোমরা অনেকেই ট্রাই করেছিলে আমার হাতে, আমিষ পালক পনিরটা, মানে পেঁয়াজ রসুন যেটাতে থাকে, তোমরা সবাই ভীষণ প্রশংসা করেছো যে দিদি করেছিলাম খুব ভালো খেতে হয়েছে তোমার রেসিপিটা ফলো করে। আচ্ছা আজকে নিরামিষটা দেখাচ্ছি, এটাও ফলো করো, দেখবে আশা করছি তোমাদের ভালো লাগবে। তার কারণ হচ্ছে দেখো আমার বাড়ির লোক তো বেশ প্রশংসা করেই খায়, এরপর তোমাদের কেমন লাগবে সেটা একদম তোমাদের উপর ছেড়ে দিলাম। আর খাবার টেস্ট আর রুচি সবটাই নিজের ওপর। তো এখানে পালং শাকটাকে সুন্দর করে আমি ধুয়ে নিচ্ছিলাম। আর কাল থেকে আবার সঞ্চিতা আসবে না, তার কারণ হচ্ছে মায়াপুর আর নবদ্বীপও ঘুরতে যাচ্ছে দুটো দিনের জন্য। তো ওই জন্য আবার একটু আমি চিন্তায় আছি, কারণ আমার শরীরটাও বেশ ভালো নেই জানো তো। ওই ঘুরতে গেছিলাম, তোমরা অনেকে বলো না দিদি ঘুরতে যাবে ঘুরতে যাবে, আমি ঘুরতে যেতে চাই না, ভয় লাগে জানো ঘুরতে গেলে। ঘুরতে গেলে আমাকে নিয়ে আমার পরিবারের পুরো লোক শশব্যস্ত হয়ে যায়, এটাই হচ্ছে সমস্যা। তো এই যে পনিরটাকে কেটে নেবো। আর আজকে পুরো নিরামিষ করব, তো একটু ট্রাই করে দেখো আমি যেভাবে করছি, তো আশা করছি তোমাদের খারাপ লাগবে না। তো এই যে দেখো অনেকে এবার বলবে যে এইভাবে কেন করলে ওইভাবে কেন করলে। দেখো আমার বাড়িতে যেরকমভাবে খাই আমি কিন্তু সেইভাবেই বানাই। আমি ওই কি বলো তো কারুর কথা মতো বা কারুর রেসিপি মানে যে যেটা ভালো লাগে। আর আরেকটা কথা তোমাদেরকে বলি যে আমি না বেশিরভাগটাই না মানে নিজের মতো করে এক্সপেরিমেন্ট করে রান্না করি। অনেস্টলি এই কথাটা মানে আমি ইউটিউব দেখেও যে পুরোপুরি প্রপার ওদের রেসিপি ফলো করি এমনটা না, আমি কিন্তু নিজে কিছুটা নিজের মতো করে করার চেষ্টা করি, এতে কিন্তু খারাপ হয় না। একটা দুটো মনে হয় খারাপ হয়েছিলো, তারপর থেকে ওগুলো ট্রাই করি না। এইখানে দেখো পালং শাকটা ধুয়ে রেখেছিলাম, এবার পালং শাকটা সেদ্ধ করতে দিয়ে দিচ্ছি।
এই ছোটো বাটিটার মধ্যেই দিয়েছি। আচ্ছা, পালং শাক সেদ্ধ করার সময় কিন্তু নুন একদম অ্যাড করবে না, এর মধ্যে দেবে শুধু চিনি, আর কিচ্ছু না। চিনি দিয়ে পালং শাকটাকে সেদ্ধ করে নেবে। চিনি দিলে পালং শাকের মানে কালারটা না ঠিকঠাক থাকে। এই যে পনিরটাও সুন্দর করে কেটে নিচ্ছি। আসলে আমি না একটু চৌকো চৌকো টাইপের পনিরটা কাটতে গেছিলাম, বাট সবগুলো হয়নি, বুঝতেই পারছো। এই যে দেখো মোটামুটি কিছু কিছু হয়েছে আর কিছু কিছু হয়নি, এই হলো ব্যাপার। আর পুরো পনিরটাই করে দেবো, তার কারণ হচ্ছে আজকে নিরামিষ আছে, আর পনিরটা আমাদের বাড়িতে সবাই ভীষণ খেতে ভালোবাসে, আর একটু পাঠাবো ভাবছি, তো সেই কারণে জানো তো পুরো পনিরটাই আমি করে দেবো। তো এদিকে পনিরটা কাটতে কাটতে দেখো হয়ে গেছে, আর এদিকে দেখো শাকটা মানে সেদ্ধ হয়ে গেছে পালং শাকটা। তো এই যে ছেঁকে নিচ্ছি, আর গরম ছিল হাত থেকে, দেখছো হাতের কোনো ব্যালেন্স নেই আজকে আমার, মানে করতে হয় করছি। তো এই যে পালং শাকটা একদম রেডি, আর ঘরের পালং শাক বুঝতেই পারছো। আর এখানে নিয়েছি মশলার মধ্যে টমেটো, কাঁচা লঙ্কা আর এলাচ, আর কিচ্ছু নিইনি। আর এই যে দেখো ভেবেছিলাম এই জলটা দেবো, তারপর আমার কি মনে হলো আমি আর দিইনি। তো এই যে দেখো পেস্টটা আমি রেডি করে নিয়েছি, খুব মিহি করে পেস্ট করতে হবে এমন না। তার মধ্যে এখানে একটা জিনিস দিয়েছি বলে দিই, বরফ দিয়েছি কিন্তু। মিক্সিতে বাটার সময় 4-5টা আইস কিউব দেবে, পাতাটা দেবে যে সেদ্ধ পাতাটা ছিল, আর কাজু দিয়েছি। এই দুটো তিনটেকে একসাথে বাটতে হবে। এবার আইস কিউবটা কেন দিয়েছি তোমাদেরকে বলি, পালং শাকটা ঠান্ডা, তারপরে আইস কিউবটা দিয়েছি, তার কারণ হচ্ছে কালারটা ঠিকঠাক থাকবে। আমি কিন্তু পালক পনির সর্ষের তেলেই করি, সাদা তেলে করি না। এর মধ্যে কস্তুরি মেথি দিয়েছি, আর এই যে সাদা সাদা যেটা দেখছো সেটা হচ্ছে আদাটাকে গ্রেট করে দিয়েছি, বেটে দিইনি কিন্তু, গ্রেট। এই আদাটাকে যে গ্রেট করে দিয়েছি না, এটা মুখে যখন লাগবে এক একটা দানা খুব ভালো লাগবে। তারপরে যে বাটা মশলাটা ছিল সেটা আমি দিয়ে দিয়েছি, টমেটো, কাঁচা লঙ্কা, এলাচ। এই বাটাটা দিয়ে একটু হলুদ দিচ্ছি এর মধ্যে, তোমরা চাইলে হলুদটা স্কিপ করতে পারো, আমি কিন্তু হলুদ দিয়েছি। তো এখানে হলুদ দিয়েছি, দিচ্ছি হচ্ছে জিরে গুঁড়ো, কারণ জিরে পেস্ট এটার মধ্যে ভালো লাগবে না, তাই মানে ভালো লাগবে না মানে কষতে হবে। আর দিচ্ছি রেড চিলি পাউডার, আর দিচ্ছি হট অ্যান্ড সুইট যেটা নিরামিষটা আছে সেটা দিয়েছি কিন্তু, হ্যাঁ। তো এটা দিয়ে দিয়েছি। আর তোমরা চাইলে কেচাপ দিতে পারো, না দিতেও পারো, আমি জাস্ট দিয়েছি, আমার ভালো লাগে যেভাবে রেসিপি করি সেভাবে। নুন দিলাম পরিমাণ মতো। এবার যে কাজু আর আইস কিউব আর তোমার পালং শাকটা যেটা বেটে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম। দেওয়ার সময় দেখবে হালকা কালারটা চেঞ্জ হয়ে যাবে, কিন্তু পুরোটা ব্ল্যাক হবে না। এই যে দেখো ভালো করে এটাকে বেশ কষে নিতে হবে পালং শাকটা। পালং শাকের যে কাঁচা গন্ধটা এমনিতেই সেদ্ধ করার সময় বেরিয়ে যায়, তাও একবার ভালো করে মানে কষিয়ে নেবে। এটা যখন হালকা করে কষে আসবে, এরপরে আমি এই যে বাটিটা ধুয়ে একটু জল দিয়ে এটাকে হালকা গ্রেভি করে নিচ্ছি। এই যে গ্রেভি করে নিয়েছি। এরপর আমি দেবো হচ্ছে যে পনিরটা আমি কেটে রেখেছিলাম সেই পনিরটা আমি অ্যাড করে দেবো। আচ্ছা, তোমরা এই জায়গায় ভেজে অ্যাড করতে পারো, বাট আমি বলবো র ভালো ফ্রেশ পনির পেলে এমনি কাঁচাই অ্যাড করো, খেতে কিন্তু খুব ভালো লাগে আর পনিরের গুণাগুণটাও কিন্তু ভালো থাকে। ভেজে অ্যাড করতে আমাদের ভেজে পনির খাওয়া কেউই পছন্দ করে না। এবার যেই তড়কাটা দেবো সেটা ভালো করে দেখো, তোমরা দিতে পারো না দিতেও পারো। এর মধ্যে ঘি দিচ্ছি, ঘিয়ের মধ্যে দেবো হচ্ছে রেড চিলি পাউডার। হ্যাঁ, কাশ্মীরি রেড চিলি পাউডারটাই দেবে। এই তড়কাটা কিন্তু আমিষেও দিই, জাস্ট এর মধ্যে রসুনের কোয়া অ্যাড করি, ঠিক আছে। এই তড়কাটা দিলে এটার টেস্টটা কিন্তু খুব ভালো হয়। ব্যাস অ্যাড করলাম, এবার ওর উপর থেকে দিয়ে জাস্ট নাড়াচাড়া করে এটাকে নামিয়ে নেবো। আর কিন্তু বেশি নাড়াচাড়া মানে বেশি আর ফোটানো যাবে না, একটু গ্রেভি রাখলাম কারণ ঠান্ডা হয়ে গেলে এটা টেনে যাবে, কারণ কাজু আছে প্লাস পনির আছে, পুরো গ্রেভিটাই টেনে নেবে। ব্যাস রেডি হয়ে গেছে। এই টিফিন বক্সে একটু ভরে রাখছি, এটা হচ্ছে মাদের টিফিন বক্স। ওই তারাপীঠ গেছিলাম না, আলুর দম রাখা মানে এই ব্যাগেই চলে এসছে টিফিন বক্সটা, তো দেবো। তো ভাবলাম কবের থেকে দেবো দেবো করছি, দেওয়া হচ্ছে না। আমি ভাবলাম একটু পনির তরকারি করেছি, এটা দিয়ে দিই। আর বাকি বাসনগুলো ধুয়ে নিচ্ছি, কারণ কাল পরশু দুদিনই আসবে না, সকালবেলায় উঠে তো সব এগুলো করতে হবে। আর বাকি বাসন যদি এখানে রেখে দিই না, প্রীতম সব ধুতে শুরু করে দেয়, আমাকে করতে দেয় না। ও শুধু একটা কথাই বলে, তোর রান্না করার দায়িত্ব, তুই শুধু রান্নাটা কর, অন্য কিছু কাজ এক্সট্রা করতে যাস না। আসলে তোমরা ভাবো কী বলো তো, যে স্বামী আছে তো স্বামীকে খাটাই, ব্যাপারটা তা না। আসলে করতে হলে ওকেই করতে হয়, জানো তো। যখন আমি শরীরটা নিয়ে পড়ে গেছিলাম না, কেউ এসে দুটো দিন পার করে দেয়নি, ওকেই কিন্তু কষ্ট করে করতে হয়েছে। ও সবসময় ভয়ে থাকে যে আবার যদি বৃষ্টির শরীরটা খারাপ হয়ে যায়, যেমন তেমন করতে হওয়াটা তো বড় ব্যাপার না, এতগুলো যে টাকা বেরিয়ে গেল, আবার যদি আমার কিছু হয়ে যায় এতগুলো টাকা আসবে কোথার থেকে, ঠিক আছে। শরীর খারাপ এমন একটা জিনিস না, নিঃস্ব করে দেয় মানুষকে। তো তোমরা এই সিম্পল জিনিসটা বোঝো না যে মানুষ কী জন্য এই ভয়ে, এই একটা যে ভয় না, এই ভয়টা কাজ করে সবসময়। আর যে যে পরিস্থিতি থাকে সেইটা না মানে তাকে বলে বোঝানো নয়, জানো তো। ওই ভয়ে জানো তো আমাকে কোনো কাজ করতে দেয় না, যে যদি আবার কিছু হয়, ওই কারণেই কিন্তু মানে কি বলবো আর। যাই হোক, এখানে দেখো আটাটা মাখা হয়ে গেছে। আটার লুচি আমরা খাই। আর আমরা যখন ক্লাউড কিচেন করতাম না, তখন কিন্তু আমি কোনো দিনের জন্যই ময়দা লুচি করতাম না। আর আমার এই আটার লুচির সেল প্রচুর ছিল, কারণ আমাকে সবাই বলতো এই আটার লুচি মানে আটার যে লুচিটা করতাম না, এটা টেস্ট দারুণ। এর সাথে আমি কী সার্ভ করতাম, আলুর দম করতাম, কখনো চিকেন কষা, কখনো গিলে মেটে কষা, মানে খুব ভালো চলতো পনিরের রেসিপি এগুলো। মানে লুচিটা, আটা লুচি খেতে সবাই চাইতো। বাকি আটাটা ভরে এই যে রেখে দিলাম, ওটা অন্য দিন হয়ে যাবে, কারণ এতগুলো লুচি প্রীতম বলেছিল যে আমি এসে করব, কিন্তু আমি দেখলাম যে না। দেখো আমি এখানে সোয়েটার পরে নিয়েছি, বুঝতে পারছো কত গরমে সোয়েটার পরেছি, মানে আমার তখন রীতিমতো জ্বর চলে এসছে, আমি আর পারছিলাম না, ঠান্ডায় কাঁপছিলাম। তো সেই কারণে জানো তো সোয়েটার পরে নিয়েছি। আমার শরীরে মাঝে মাঝে যে কী হয় না সেটা একমাত্র আমি জানি, বিশ্বাস করো। আর যে চোখের সামনে থেকে দেখে প্রীতম আর অর্ক, এরা দুজন জানে। বাকিরা না ওই যে বলে না নাটক অভিনয় এইসবই ভাবে। ওতে আমার কোনো কষ্টও নেই কে কী ভাবলো না ভাবলো, কারণ একটা কথা জানি, পৃথিবীর সকলের মানুষের কাছে তো ভালো হতে পারবো না, আর ভালো হওয়া যায়ও না, আর আমি ভালো হতে চাইও না। যে যেমন আমাকে যে চোখে দেখবে আমি তার কাছে তেমন। আমার কোনো আফসোস নেই যে আমাকে ও কেন খারাপ দেখছে, খারাপ বলছে বা কেন খারাপ নিয়ে বলছে। তো দেখো, একটা কথা বলতে গেলে যে যে চোখে দেখবে আমাকে সে সেটাই তার মধ্যে থাকবে, তার ভুল ধারণা কখনোই চেঞ্জ হবে না। আর সত্যি কথা বলতে শরীর খারাপে শুধুও যে আমি আমার পরিবারকে পাশে পেয়েছি বা তোমাদেরকে পাশে পেয়েছি তা না, বড় বড় ইউটিউবাররা আছে যারা আমার প্রচণ্ড পরিমাণে খবর নিয়েছে। মানে আমি জাস্ট ভাবিও নি ওরা নিজের থেকে মেসেজ করে আমাকে খবর নেবে। আমি আসলে কি বলতো, সব বড় ইউটিউবারদের নাম বলতে চাই না, কারণ ওই যে বললাম কারুর নাম নিয়ে আমি এগোতে চাই না পথে। আমি নিজের চেষ্টায় মানে কি বলতো, নিজের ওই যে সমস্যাগুলো দূর করতে চাই, নিজে উপরে দাঁড়াতে চাই। আমি কারুর নাম নিয়ে বা কারুর মানে ব্যক্তিত্ব নিয়ে আমি কখনোই উপরে উঠতে চাই না, এইটাই হলো সবথেকে বড় কথা। তো কোনো একদিন তোমাদেরকে হয়তো শেয়ার করব। এই যে দেখো লুচিগুলো হয়ে গেছে, অর্ককে আমি খেতে দিচ্ছি। আর প্রীতম গেছে হচ্ছে, চলে এসছে প্রীতম। প্রীতম মাদেরকে দিতে গেছে মানে পনিরের রান্নাটা। তো এই যে দেখো বেশ সুন্দর হয়েছিল খেতে। আমাকে তো প্রীতম সবসময় বলে যে তোর হাতে যে কোনো রান্না খুব ভাল লাগে, আর সত্যি কথা বলতেও ভীষণ তৃপ্তি করে খায়ও। আর এদিকে দেখো আমার ছেলেটার পাটা ভালো করে দেখো, তাহলে বুঝতে পারবে খুঁড়ি খুঁড়ি চলছে। ওর না পায়ের ওই দিকটা র্যাশ বেরিয়েছে আর হাঁটুটার ব্যথাটাও রয়েছে। কি বলবো বলো, খারাপও লাগে, কিছু করারও নেই। আর এই যে দেখো কালকে রাতে আমার ঘুমাতে অনেকটা দেরি হয়ে গেছে, তার কারণ হচ্ছে প্রীতম বললো যে একটা ভালো মুভি দেখাবো, সন্তান। তো সন্তান মুভিটা দেখছিলাম, তোমরাও দেখো। সত্যি কথা বলতে জানো তো, মানে কালকে রীতিমতো প্রীতম আর আমি কেঁদে ফেলেছি মুভিটা দেখতে দেখতে। তোমরাও দেখো, আশা করছি তোমাদেরও মুভিটা খুবই ভালো লাগবে। লাস্টে না কান্নাটা জাস্ট ধরে রাখতে পারলাম না। আর মিঠুন চক্রবর্তীর মানে অভিনয় মানে অসাধারণ, অসাধারণ মানে অসাধারণ, মানে এত ভালোভাবে মানে ফুটিয়ে তুলেছে চরিত্রগুলোকে, মানে কিছু বলার নেই। তোমরা দেখো অবশ্যই, খুব ভালো লাগবে। তো তারপরে দেখো এখানে প্রীতম সকালবেলায় উঠেছে, টুকিটাকি বাসনগুলো ছিল, ও বললো যে না আমি টুকিটাকি না অনেকগুলোই বাসন ছিল, তো ও না ধুয়ে নিয়েছে। তারপরে আমি উঠে বাকি কাজগুলো সব করেছি। ও আসলে ওই যে বললাম তোমাদেরকে, আর আমাদের আজকে অনেকটা দেরি হয়েছে, কারণ সঞ্চিতা আসে একদম সকালবেলায়, এসেই তো দরজাটাকে নক করে, তো আমাদের সবারই ঘুমটা ভেঙে যায়। আর আজকে কি হয়েছে, যতই অ্যালার্ম দিই না কেন অ্যালার্মটা না একটা টাইমের পর বন্ধ করে দিই, তো একটু লেট হয়ে গেছে আমাদের সকলেরই উঠতে, ওই আর কি একটু শুই একটু শুই করতে করতে বেশ ভালোই রকম দেরি হয়ে গেছে। তাও গরম পড়ছে তো আর না ওই বিছানা ছাড়তে ইচ্ছা করে, বলে না বিছানাটাকে ছেড়ে ফেলতে ইচ্ছা করে, আমি না ঘুমিয়ে পড়েছিলাম। আর তার মধ্যে কালকে রাতে জ্বর এসেছিলো, তো আমি জ্বরের ওষুধ খেয়েছিলাম। আর যে কোনো হাই পাওয়ারের ওষুধ খেলে না আমার চোখ থেকে ঘুম ছাড়ে না।
অনেকেই প্রীতম বাড়িতে কাজ করে বলে অনেকেই বলে যে হ্যাঁ ফ্রিতে তো একটা চাকর পেয়েছো। তো তোমাদেরকে যারা বলো তাদের উদ্দেশ্যে একটা কথা বলি, চাকর কাকে বলে তোমরা জানো কি? জানো না, মানে বলতে হয় বলো। চাকর তাকেই বলা হয় যারা না অন্যের গৃহে গৃহকর্মী হিসাবে কাজ করে। কিছু কিছু মানুষ তো খাবার জন্য কাজ করে, কিছু কিছু মানুষ টাকার জন্য দৈনন্দিন জীবনের মানে নিজেদের চাহিদাগুলো মেটানোর জন্য কাজ করে, জানো তো, তাদেরকে চাকর বলা হয়। আর ঘরের কাজ করলে কেউ চাকর হয়ে যায় না। আর যদি সেটাই হয় তাহলে আমি তো বলবো তুমিও ঘরের চাকর, কারণ তুমিও কাজ করছো, হ্যাঁ, নিজের সংসারের জন্য। প্লাস তোমার মাও তোমার চাকর, তোমার বাবাও তোমার চাকর, প্লাস তোমার বাড়িতে যতগুলো মেম্বার মানে ঘরের সংসারে যারা যারা কাজ করে তারা তোমাদের সকলেরই চাকর। তো যদি চাকর কথাটার অর্থ নাই বোঝো তাহলে বলবো যে কথার অর্থ বোঝো না সেই কথা প্রয়োগ করতে যেও না। এদেরকে বলা হয় কি জানো তো, মূর্খ বলা হয়। মূর্খ বোঝো তো মানেটা? না সেটাও বোঝো না, আমি সেটাই জানতে চাইছি।
সত্যি কথা বলতে কি বলতো, তোমাদের মতো এত ফালতু মনের মানসিকতার তো আমরা মানুষ না। আসলে আমাদের ঘরে যারা কাজও করে না তাদেরকে আমরা নিজেদের লোকই ভাবি। এই যে সঞ্চিতা আমাদের ঘরে কাজ করে, আমি কিন্তু ওকে একদম কাজের মেয়ে হিসাবে একদমই ধরি না, ও নিজেও জানে। ওর সাথে না আমার একটা ভালো রকম বন্ডিং হয়ে গেছে, ওই দিদি বোনের মতো বন্ডিংটা হয় সেরকম বন্ডিংটা হয়ে গেছে। তোমরা না এই জিনিসগুলো বুঝবে না, কেন বলো তো? কারণ তোমাদের ধারণা এতটাই নিচুতে যে তোমরা যে কোনো মানুষকে ছোট করার জন্য কোনো কিছু ভাবোই না, যে কোনো মূল্যে তোমাদেরকে মানুষদেরকে ছোট করতে হয়, এটাই হলো সবথেকে বড় কথা। আর এখানে আজকে প্রীতম এগুলো সব গোছাচ্ছে। আমাদের এই ঘরটাতে একটা প্রবলেম হচ্ছে যেটা তোমাদের সাথে শেয়ার করিনি। কালো পিঁপড়ে হয় না ছোটো ছোটো, সেই পিঁপড়েতে ডিম দিয়েছে, যেখানে সেখানে ডিম দিয়ে দিচ্ছে। কোথার থেকে যে এত গুচ্ছ গুচ্ছ পিঁপড়ে আসছে জানি না। এমনকি থালা মানে থালা বাসন রাখছি সেই ফাঁকে ফাঁকে ডিম দিয়ে দিচ্ছে জানো, মানে এত পরিমাণ দিচ্ছে। আমি আর প্রীতম জাস্ট ফেড আপ হয়ে যাচ্ছি। এর জন্য যদি কিছু করতে হয় একটু বলো না, মানে কি করলে মানে এই সমস্যাগুলো থেকে দূর হবে। মানে ভাবো না, থালা রাখছি, ভালো করে ধুয়ে টুয়ে থালাগুলো রাখছি, তার মাঝখানে মানে দুই ফাঁকের মাঝখানে ডিম দিয়ে বসে রয়েছে। আর একটা দুটো না, মানে গুচ্ছ মানে কালো পিঁপড়ে, এমনকি ফিল্টারের ভেতর ঢুকে যাচ্ছে। এইটা তো মানাই যাচ্ছে না। মানে আজকে প্রীতম এগুলো সব ওই জন্য ক্লিন করলো। আর আমাকে বলছিল যে তুই একদম এদিকে আসবি না, কারণ বললো যে এই দিকটাতে আমাকে আজকে পুরোপুরি পরিষ্কার করতে দে, নাহলে হবে না।
আর তোমরা আমাকে অনেকেই অনেক দিন ধরে দেখলাম কমেন্ট করছো যে দিদি তোমার যে থাইরয়েড ছিল তুমি এখন থাইরয়েডের ওষুধ খাও না। দেখো থাইরয়েড আমি চেন্নাইতে গিয়েও দেখিয়ে এসেছি, তো আমার থাইরয়েডের ওষুধ আমার চলছে না আপাতত কোনো রকম। আমি বারবার করে জিজ্ঞেস করেছি যে আমার চলবে কি না, কারণ আমার থাইরয়েডের ওষুধ একদমই চলছে না। এবার কেন চলছে না, কী কারণে চলছে না, এগুলো আমি বলতে পারবো না কী জন্য চলছে না, কারণ আমিও জানতাম, আমাকেও অনেক ডক্টর বলেছিল যে থাইরয়েড হলে নাকি থাইরয়েড ওষুধ বন্ধ করা যায় না। আবার অনেক ডক্টর এটাও বলেছিল যে কে বলেছে যে থাইরয়েড হলে থাইরয়েডের ওষুধ বন্ধ করা যায় না। তো এইখানে দেখো আমি এবার রান্না চাপিয়েছি, ভাতটা দেখে নিলাম। প্রথমে ভেবেছিলাম কুমড়োটা সেদ্ধ, মানে আমাদের তো এবার
সেদ্ধ সেদ্ধ খাওয়ার পালা এসছে, তো ভাবলাম সেদ্ধ করবো। তারপরে প্রীতম বললো যে না, আমি ভীষণ তাড়াতাড়ি করে রান্না করেছি আজকে, মানে মানে ঝড়ের গতিতে বলতে পারো। এখানে ভেন্ডিগুলো ধুয়ে নিচ্ছি, ভেন্ডিগুলো একটু সেদ্ধ করতে বসাবো। আজকে ভেন্ডি সেদ্ধ, আজকে সিম্পল সিম্পল একদম সিম্পল রান্না বান্না করবার চেষ্টা করছি। চলো ভেন্ডিটাকে এদিকে সেদ্ধ করছি, কারণ আজকে তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে বেরোবে। আমার হাতে খুব কম টাইম, বিশ্বাস করো, মাত্র মানে ওই 30 মিনিটের মধ্যে আমাকে রান্না করে ওকে খাইয়ে দাইয়ে পাঠাতে হবে কাজে। বাচ্চাদের যেমন স্কুলে পাঠানোর একটা তাড়া থাকে, আমার তেমন ওকে একটা অফিস পাঠানোর আপাতত তাড়া রয়েছে। তো এই হলো ব্যাপার। তো এইখানে আমি মাছটা দুবেলার জন্যই করে ফেলবো, আমি আর একবেলার জন্য করবো না। তো এই যে মাছটাকে সুন্দর করে করে নিচ্ছি, মানে সরি গায়ে হলুদ মাখিয়ে নিচ্ছি, নুন আর হলুদ দিয়ে সুন্দর করে গায়ে হলুদ করে নিলাম মাছটার মধ্যে। এবার মাছটাকে এইদিকে রেখে দেবো। ওইদিকে কেটে রেখেছি পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা। আমি কিন্তু ভিডিও অন করতে পারিনি, আর তারপরও তখনও কিন্তু সে আনা ঝাঁট দিয়ে যাচ্ছে। আর অর্ক যেহেতু আজকে সানডে, তো ও তো টিভি দেখবেই, টিভি তো ওকে ছাড়ানো যাবেই না, না পড়াটা করে তারপরে টিভি দেখছে গো। ওকে মানে বলতে হয় না যে বাবা পড়াটা কর তারপর তুই টিভি দেখবি, না না সেসব কিছু বলতে হয় না। এরপর দেখো ভেন্ডিটা সেদ্ধ হয়ে গেছে, আর এদিকে আলুটাও আমি সেদ্ধ করতে চাপিয়ে দিলাম। তো আমাদের নর্মালি আজকে আলু সেদ্ধ, ভেন্ডি সেদ্ধ আর মাছটা করব। এইদিকে দেখো সর্ষেটাও আমি বেটে নিচ্ছি। হ্যাঁ, আমাকে না একটু তেঁতুল এনে রাখতে হবে একটুখানি, কারণ এই গরমে একটু টক খাওয়াটা খুব দরকার। এখানে দিলাম একটু সর্ষে, একটু জিরে, একটু 2-4 কোয়া রসুন, এবার তেল দিলাম। এবার মাছগুলোকে সুন্দর করে ভেজে নেবো। আর এই মাছটা তো আর ফ্রিজে রাখা যাবে না, ওই জন্য আমি ভাবলাম যে আজকে মাছ, সানডের দিন সাধারণত চিকেন হয় আমাদের, একটু মাংসের পর্ব হয়, কিন্তু বিশ্বাস করো এই দুদিন আগে যেমন মাছের প্রতি একটা ঘৃণা চলে এসেছিলো, এখন এই আপাতত চিকেনের প্রতি। মাটনটা ইচ্ছা করছে খেতে, কিন্তু আকাশ ছোঁয়া দাম বুঝতেই পারছো, তো খাওয়া যাবে না এটা একদমই আমি কোথাও বলি না যে আমরা গরিব, আমরা অনেক কষ্টের, না না তেমনটা না। দেখো আমাদের যখন যেটা সম্ভব সেটাই বলি। হ্যাঁ, এমন না যে প্রচুর টাকা ইনকাম করি, আবার এমনও না যে না খেতে পেয়ে মরে যাব, এমনটাও না। আমি না ভগবানের উপর ভরসা রেখেছি। আমার আর প্রীতমের চাহিদাটা সত্যিই ভীষণ কম, তো সেই কারণে কি বলতো আমরা অল্প জিনিসই ভীষণ ভালোভাবে না অ্যাডজাস্ট করে নিতে পারি, এটা ভালো করেই মানে বলা যেতে পারে। এখানে নুন, একটু কাঁচা তেল দিয়ে ভেন্ডিটাকে সুন্দর করে মেখে নিচ্ছি। অনেকে দেখেছি গোটা গোটা ঢেঁড়স সেদ্ধ খায়, বাট আমাদের এরকম করেই খায়, তো আমরা এইভাবেই করি। অনেকে দেখে বলবে এ বাবা পুরো চটকে চাটকে কী করলে ব্যাপারটাকে, আমাদের এরকমভাবেই খায়, তো আমরা এইভাবেই করে নিই, ঠিক আছে। যাদের মানে যেরকম খাও সেরকম করবে, এই যে এইভাবে। আর এর মধ্যে কাঁচা লঙ্কা টঙ্কা দিই, বাট আজকে কিচ্ছু দেবো না। মাছটা আমার ভাজা হয়ে গেছে, ভাজা এদিকে তুলে নিচ্ছি। ওইদিকে ডালটাও আমি সেদ্ধ করতে বসিয়েছি। ভিডিওর মাথা ছাতা আমি সত্যি কিছু বুঝতে পারছি না কখন কি হয়ে যাচ্ছে।
তারপরে এখানে একটু পাঁচফোড়ন কালো জিরে দিলাম, কাঁচা লঙ্কা দিলাম, পেঁয়াজ কুচি দিলাম। আর করব হচ্ছে একটু বেশি করে টমেটো দেবো, যাতে একটু টক টক হয় সর্ষেটা, খেতে ভালো লাগে গরম তো। এবার যে টমেটোটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম, এই যে ভালো করে। এরপর একটু নুন হলুদ দিয়ে টমেটোটা যাতে গলে যায় সেই অবস্থায় রাখবো, রেখে বাকি যে সর্ষেটা করে রেখেছি ওটাও আমি দিয়ে দেবো। এই যে নুনটাও দিয়ে দেবো একটু হালকা। টমেটোগুলো কিছু কিছু গলে যাবে, কিছু কিছু আস্ত থাকবে, এতে খেতে ভালো লাগে। নুন হলুদ দিলাম। এবার সর্ষে বাটাটা পুরোটা দিইনি, দেখলে অল্পই দিয়েছি, কারণ সর্ষেটা একটু পাতলা করে করব, ঝোল করব, মানে সর্ষের ঝোল করব যেটাকে বলে টক ঝোল। তো এর মধ্যে একটু তেঁতুল দিতে পারলে খুব ভালো, তেঁতুলের জল খুব ভালো হয়, মানে খুব ভালো টেস্ট হয়। তো এই যে দেখো সর্ষেটা দিয়ে ভালো করে, মানে বেশি কষালে হবে না, সর্ষে তেতো হয়ে যায়। তো তারপরে জল দিলাম একটু বেশি পরিমাণ, ঝোলটা ফুটে এলে মাছটা আমি দিয়ে দিলাম। এই যে একদম সে মানে মানে কী বলবো, দারুণ একটা টেস্টি সর্ষের ঝোল হয়েছিল, আমার তো দারুণ লেগেছে। তো একটু ফুটে এলেই আমি এটাকে নামিয়ে নিয়েছি। এবার প্রীতমের খাবারটা আমি তাড়াহুড়ো করে রেডি করব, মানে অনেকটা দেরি হয়ে গেছে জানো, মানে 30 মিনিটে বলেছিল, আমি 30 মিনিটেই করেছি, সরি 40 মিনিট হয়ে গেছে, 30 মিনিট না 40 মিনিট টাইম লেগেছে। তো এই যে রেডি একদম ভাত হয়ে গেছে গরম, একদম ভাতটা ঠান্ডা করতে দিতে হবে। আলুটা ওই কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে মেখেছি, কাঁচা তেল দিয়ে ভেন্ডি সেদ্ধ দিয়েছি, আর এখান থেকে দেবো হচ্ছে ডাল, আর ওই দিক থেকে মাছটা দিয়ে দেবো। ব্যাস আজকের মতো আপাতত আমার কাজ শেষ। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও, আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে ভালো।